ভগবান সব দেখেন। জীবনের প্রতিটি ঘটনার পেছনে ঈশ্বরের লীলা। God sees everything, the divine plan behind every moment of life. Emotional and eye opinion. Hare Krishna, Radhe Radhe. ওম নমঃ শিবায়। বন্ধুরা, আজ আমি আপনাদের এক এমন সত্য গল্প বলবো যেটা শুধু গল্প নয়, এটা জীবনের আয়না। এটা এমন একটা উপলব্ধি এনে দেবে যা আপনার হৃদয়ে গভীরভাবে গেঁথে থাকবে, কারণ এই গল্পে আছে ঈশ্বরের উপস্থিতি, ঈশ্বরের করুণা আর একজন সাধারণ মানুষের জীবনে কিভাবে ঈশ্বর তার লীলা দেখান সেটাই ফুটে উঠবে। কথাটা শুরু করি একটি গ্রামের দরিদ্র ব্রাহ্মণ থেকে। নাম তার হরিদাস। অল্প কিছু জমি, তাও অনাবাদি। প্রতিদিন সকালে উঠে গঙ্গাজল দিয়ে ভগবানের পুজো করত। তবুও সংসারে অভাব ছিল চরম। লোকজন বলতো, এত পুজো করেও যদি এমন অবস্থা হয়, তবে ভগবান কি আসলেই আছে? কিন্তু হরিদাস হাসত, বলতো, ভগবান আছেন, তিনি শুধু দেরি করেন, কিন্তু অন্ধকারে ফেলে রাখেন না। বছর কেটে গেল, হরিদাসের ঘরে খাদ্য নেই, স্ত্রী অসুস্থ, সন্তানদের পড়াশোনা বন্ধ। তবুও সে তার পুজো ছাড়ে না। প্রতিদিন সন্ধ্যায় ঘি দিয়ে প্রদীপ জ্বালায়, ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করেন। একদিন হরিদাস হঠাৎ রাস্তায় চলতে চলতে পড়ে যায়, পায়ে আঘাত পায়। লোকজন আবার হাসে।
এও বুঝি ভক্তি করে, ঈশ্বর যদি থাকতেন তবে এমন হতো? কিন্তু ঠিক সেই রাতে স্বপ্নে ভগবান কৃষ্ণ এলেন, বললেন, হরিদাস, আমি তোর সব দেখছি। এই আঘাত, এই কষ্ট, এগুলো আমার পরিকল্পনার অংশ। তুই শুধু বিশ্বাস রাখ, আমি তোকে এমন এক স্থানে পৌঁছে দেব যেখানে তোর সব কষ্ট শেষ হবে। পরদিন সকালে হরিদাসের দৃষ্টিভঙ্গি পাল্টে যায়। সে অনুভব করে প্রতিটি ঘটনার পেছনে ভগবানের লীলা আছে। দিন কয়েক পর হঠাৎ একদিন এক জমিদার তার গ্রামে আসে এবং হরিদাসের জমির নিচে খনিজ পাওয়া যায়, সোনা নয়, কিন্তু এক প্রকার লোহা যা মূল্যবান। জমিদার সেই জমির দাম দেয় কয়েক লাখ টাকা। হরিদাস এখন শুধু ধনী নয়, সম্মানিত। লোকেরা এসে মাথা নিচু করে বলে, তুই ঠিক বলেছিলি হরিদাস, ভগবান সত্যি আছেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই গল্পটা কিন্তু শুধু হরিদাসের নয়, এটা আপনার, আমার, সবার গল্প। আমরা যখন কঠিন সময় পার করি, তখন আমরা ভাবি, ঈশ্বর কি সত্যিই আছেন? কিন্তু মনে রাখবেন, ভগবান চুপ থাকেন মানেই তিনি দূরে নন। তিনি তখন আমাদের পরীক্ষার সময়ে আছেন। জীবনে যা ঘটে সবই তার পরিকল্পনার অংশ। যে মানুষ সব হারিয়েও বিশ্বাস হারায় না, সেই মানুষকেই ঈশ্বর সবচেয়ে বড় পুরস্কার দেন। আমরা সবাই ঈশ্বরকে চাই সুখের জন্য, স্বাস্থ্যের জন্য, শান্তির জন্য। কিন্তু ঈশ্বর আমাদের কি চান? তিনি চান আমাদের বিশ্বাস, আমাদের ধৈর্য, আমাদের ভালোবাসা। এই জীবন হলো এক পরীক্ষার ঘর এবং ঈশ্বর হলেন সেই পরীক্ষক, যিনি উত্তর দেখে নম্বর দেন না, বরং মন দেখে আশীর্বাদ দেন।
স্ক্রিপ্টের শেষাংশ, গভীর উপলব্ধি ও ভক্তির বার্তা। আমরা যখন মাথা নিচু করে বলি, হে ভগবান, আমি জানি তুমি আছো, তখন তিনি বলেন, হ্যাঁ, আমি সবসময় ছিলাম, আছি এবং থাকব, শুধু তুমি থেমে যেও না। গীতাতে বলা হয়েছে, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত, অর্থাৎ যখনই ধর্মের অবনতি হয় আমি নিজে আসি। তাই জীবনে যখনই মনে হবে কিছু নেই, তখন মনে করতে হবে ঈশ্বর আছেন, তুমি তার সন্তান, তুমি যদি তাকে ডাকো তিনি সাড়া দেবেন। ভগবান কেবল মূর্তি নয়, তিনি সেই শক্তি যে শক্তি আপনাকে ভেঙে আবার গড়ে তোলে। বন্ধুরা, আপনি যদি এই ভিডিওটা ভালোবেসে শুনে থাকেন তাহলে জানিয়ে দিন আপনার জীবনেও কি এমন কিছু ঘটেছে যেখানে আপনি ঈশ্বরের উপস্থিতি অনুভব করেছেন? কমেন্টে লিখুন, আমি বিশ্বাস করি ঈশ্বরে। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, লাইক করুন এবং শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে, যাতে তারাও ঈশ্বরের প্রতি বিশ্বাস ফিরে পায়। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সর্বত্র ঈশ্বর মঙ্গল করুন। বন্ধুরা, আমি ভগবানের কাছে কামনা করি আপনারা সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সত্যের পথে চলেন। ধন্যবাদ।